আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের মাঝে সময়ের কথা। আসলে শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? ভোর 5টায় মৃত্যু হলো, 6টার সময় মসজিদে মাইকিং করে জানিয়ে দেওয়া হলো। 7টার সময় আপনার গোসল করানোর জন্য রেডি করা হচ্ছে। 9টার সময় আপনাকে নতুন কাপড়ে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করা হলো। জহুরের আজানের পরপর আপনাকে আপনার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, রেখে যাওয়া হচ্ছে আপনার আলিশান অট্টালিকা সব ফেলে আপনাকে বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে। 2টার সময় নামাজের পরে আপনার জানাজা নামাজের জন্য আপনাকে নামাজ পড়ানোর সকলে দাঁড়িয়ে যায় আপনার এই শেষ বিদায় জানানোর জন্য। 2টার সময় আপনার জানাজার নামাজ পড়ানো হচ্ছে। 2:30টার দিকে আপনাকে কবরস্থানের শেষ ঠিকানায় যে ঘরটি আপনার জন্য স্থায়ীভাবে রাখা হচ্ছে সেটিকে সেখানে আপনাকে রাখা হলো। মাটি দেওয়া শেষ হয়ে গেল। তারপর ওখানে কেউ আপনার জন্য, অবশ্যই আপনার জন্য দোয়া করার জন্য কেউ দাঁড়িয়ে আছে, আর কেউ ফিরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে তার গন্তব্যস্থানে। এই তো আপনার জীবনের শেষ আয়োজন, আয়োজন শেষ। তাহলে কিসের এত অহংকার, কিসের এত দাপট, কিসের এত আপনার শরীরের যে গৌরব কোথায় চলে যাচ্ছে, কোথায় রেখে আসলো আপনাকে? দেখতে থাক। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী থাকে না, এটা অনুমান করা, অনুভব করা অবশ্যই আপনার সেই মনস্থির থাকতে হবে। অন্যায়ভাবে কাউকে ঠকালে আপনাকে একদিন ঠকতে হবে, এটা অবশ্যই আপনি অনুমান করবেন। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই চিরসত্য। ভোরের সূর্যোদয় আলোকিত করে পৃথিবীটাকে, তেমনি সন্ধ্যা হলে সূর্যাস্তের পরে আলো আবার হারিয়ে যেত দেখেছি। অসত্য দিয়ে কখনো সত্যকে ঢেকে রাখা যায় না। সকলকে ধন্যবাদ। আমি সময়ের কথা। অবশ্যই ছোট্ট একটি জীবনের শেষ মুহূর্তের অহংকার গৌরব পরিহার করে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।